কি বিচিত্র এই বিশ্ব! গোটা পৃথিবী জুড়ে কত ভাষার কত বর্ণের মানুষের আজব রীতিনীতি প্রচলিত। লাখো লাখো জনজাতির মধ্যে কত না আজব প্রথার চল রয়েছে। এই যেমন আফ্রিকার ইথিওপিয়ার আদিবাসী জনজাতি মুরসি এবং সুরি গোষ্ঠীর মেয়েদের ঠোঁট চিরে ঢোকানো হয় ইয়া বড় চাকতি, অনেকটা ঠিক চায়ের প্লেটের মতো। কিভাবে বসানো হয় এই চাকতি, আসুন জেনে নেওয়া যাক। সুরি আর মুরসি উপজাতির মেয়েদের পনেরো ষোলো বছর বয়স হলেই নিচের ঠোঁট চিরে কাটা জায়গায় কাঠের টুকরো গুঁজে দেওয়া হয়। পরদিন সেই টুকরো বার করে আরও একটু বড় আকারের টুকরো ঢোকানো হয়, তারপর দিন আরেকটু বড় টুকরো। এইভাবে রোজ কাটা ঠোঁটে টান পড়তে পড়তে কাটা অংশের ফাঁকটা বাড়তে থাকে। যখন ঠোঁটের কাটা অংশের ফাঁক অনেকটা বেড়ে যায়, তখন সেখানে মাটির গোলাকার চাকতি লাগিয়ে দেওয়া হয়। কয়েক মাস বাদে বাদে সেই চাকতি বদলানো হয়। প্রথমে লাগানো হয় ছোট চাকতি, সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে চাকতির সাইজ। একটা সময়ের পর ঠোঁটের কাটা অংশ চায়ের প্লেটের সাইজের চাকতি ধরে রাখতে সক্ষম হয়। সেটাই হয় সুরি আর মুরসি উপজাতির মেয়েদের স্থায়ী অলঙ্কার। মাটির প্লেটে নানা রং দিয়ে আঁকা থাকে সেই নকশা। যত বড় প্লেট ঠোঁটে ঢোকানো হবে, সেই নারীর গরিমা তত বেশি। অত বড় ঠোঁটের ভারে সুরি আর মুরসি উপজাতির মেয়েদের ঠোঁট উল্টে ঝুলে থাকে গলা পর্যন্ত। নিচের পাটির দাঁত মাড়ি সব বেরিয়ে পড়ে। পূর্ব আফ্রিকার ইথিওপিয়ায় বাস মুরসি উপজাতির। মূলত দক্ষিণ ইথিওপিয়া এবং সুদানের সীমান্তে অবস্থিত ওমান উপত্যকাই হয়ে উঠেছে এদের বাসস্থান। মুরসি ডট ওআরজি ওয়েবসাইটের পরিসংখ্যান বলছে, বর্তমানে মুরসি উপজাতির মানুষের সংখ্যা প্রায় দশ হাজার। এই উপজাতি মনে করে ঠোঁটের চাকতি নারীদের আত্মবিশ্বাস বাড়ায়। এই ঠোঁটের চাকতির কারণে বিয়ের সময় পাত্রপক্ষকে বিশাল টাকা পণ দিতে হয়। তো তথ্যটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করে আপনার পরিবার পরিজনকে জানিয়ে দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা আপনাকে এরকমই তথ্য দিতে থাকব। ধন্যবাদ।